ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা তালা লাগায় দিছে আকাম করার জন্য। জুলাইখা তালা লাগায় কয়, ইউসুফ আমার মনের আশাটা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম বলেন, আল্লাহর সাহায্য চাই। জুলাইখা বলে, ওরে ইউসুফ, পালাবার জায়গা নাই, দরজায় তালা। ইউসুফ নবী কয়, ও জুলাইখা, দরওয়াজায় তালা লাগাইছো তুমি, দরওয়াজায় আঘাত করব আমি, দরজা খুলবেন আমার আল্লাহ। যখনই দরজার দিকে দৌড় দিয়ে আঘাত করলেন, দরজা খুলে গেল। জুলাইখাও দৌড়ায়, ইউসুফ নবীও দৌড়ায়। নিচে নেমে তাকাইয়া দেখি সিঁড়ির গোড়ায় জুলাইখার স্বামী মিশরের প্রধান দাঁড়ানো আজিজে মিশর। ইউসুফ থমকে দাঁড়ায় গেলেন, পেছনে জুলাইখা দাঁড়ায় গেল। এবার জুলাইখা বলে, ও স্বামী আমার, আমগো গোলাম যেই কাজ করেছে তারে কঠিন শাস্তি দেওয়া দরকার, না হয় জেলখানায় নেওয়া দরকার। ইউসুফ নবী চাইছিলেন জুলাইখা যে অপকর্ম করতে লইছিল, আমি মালিকের কাছে এটা জানাবো না, যেহেতু গুনাহ হয় নাই আমি গোপন রাখি। কিন্তু জুলাইখা যখন বানাইয়া অপবাদ দিয়া দিল, এখন চুপ থাকলে হবে না, বলতেই হবে। ইউসুফ নবী বলেন, ও জুলাইখার স্বামী আমার মালিক, আমার কোনো অপরাধ নাই, সব অপরাধ আপনার স্ত্রী জুলাইখার। জুলাইখার স্বামী কয়, ইউসুফ তুমি যে জুলাইখারে একটা অপবাদ দিলা, দোষ দিলা, সাক্ষী দাও। ইউসুফ নবী পেরেশান হয়ে গেলেন, এই কাজের তো কোনো সাক্ষী আমার কাছে নাই। আমার মাওলার কুদরত, একটা মহিলা বাচ্চা কোলের মধ্যে নিয়ে যাইতেছিল। ইউসুফ নবী ডাক দিয়া কয়, আমি সত্যবাদী না মিথ্যাবাদী? সাক্ষী হলো এই বাচ্চা। কোরআনের আয়াত। জুলাইখার স্বামী বলে, ইউসুফ এমন একটা বাচ্চারে সাক্ষী বানাইলা, কথা বলতে পারেনি। ইউসুফ নবী বলে, আপনি প্রশ্ন করেন, পারে না না পারে মাওলার কুদরত। জুলাইখার স্বামী যখন প্রশ্ন করল, বাচ্চাটা ডাইরেক্ট যদি বলে দেয় ইউসুফ নির্দোষ, তাহলে এটা মানবে, কারণ যেই বাচ্চা কথা বলতে পারে না সে যেহেতু কথাই বলছে এটা সত্য। কিন্তু বাচ্চাও এমন ভাবে কথাটা বলছে যেন কোনো দোষ ও সন্দেহ করতে না পারে। বাচ্চা কয়, ইউসুফ দোষী নাকি নির্দোষ আমি বলবো না, আমি একটা স্কেল দিব, স্কেলটা দিয়া মাপ দাও, মাপ দিয়া তুমি নির্ণয় করো দোষ কার।
স্কেল হলো ইউসুফ নবীর গায়ের জামাটা। বাচ্চা কয়, এই জামাটার পেছন দিক দিয়ে যদি ছিদ্র থাকে জুলাইখা দোষী, আর যদি সামন দিক দিয়ে ছিদ্র থাকে তো ইউসুফ দোষী। এবার আজিজে মিশর জুলাইখার স্বামী তাকায় দেখে ইউসুফ নবীর গায়ের জামাটা পিছন দিক দিয়া ছিদ্র, জুলাইখা যে ধইরা টান দিছে জামা ছিঁড়া গেছে। এইবার জুলাইখার স্বামী বুঝতে পারছে জুলাইখার চালাকি। ইউসুফ নবী এবার চুপ হয়ে দাঁড়ায় গেলেন আর ডাক দিয়া জুলাইখার স্বামী কয়, রে জুলাইখা, মহিলারা বড় নষ্ট, তোমার চালাকি আমি বুঝতে পেরেছি। আর করার কি যা হওয়ার হয়ে গেছে। ইউসুফের কয়, ইউসুফ তুমি তো নির্দোষ, আরিজ আনহাজা, এ বিষয়ে তুমি চুপ থাকো, কাউরে বইলো না, আমি প্রধানমন্ত্রী, আমার এমপি, আমার মন্ত্রীর জন্য টের পায় আমার আমার প্রধানমন্ত্রীর চেয়ার নষ্ট হয়ে যাবে। কয় গোপন রাখার উপায় কি? সব স্কাইপিতে যাই নিয়ে গেছে। জুলাইখার মিশর শহরের মন্ত্রী এমপির বউরা পর্যন্ত যাইনা গেছে ইউসুফের সাথে জুলাইখা অপকর্ম করার হীন স্বার্থের জন্য চরিতার্থ করার জন্য অপচেষ্টা করেছে। শেষ পর্যন্ত ইউসুফ নবীকে জেলখানায় দিল, কোনো দোষ নাই। ইউসুফের যদি জেলখানায় রাখি তাহলে কিছুটা ঝামেলা মুক্ত থাকবে। ইউসুফ নবী জেলখানায় চলে গেলেন আর বললেন, আল্লাহ আপনার পক্ষ থেকে যা ফয়সালা হবে আমি তাই মানিয়ে নিব। ইউসুফ নবীর সাক্ষী দিল বড় মানুষ না একটা বাচ্চা? এটা কার কুদরত? আল্লাহর কুদরতের উপরে হাত লাগাবে না, তোর হাত অবশ হয়ে যাবে। আল্লাহর কুদরত, আল্লাহ পাকের কুদরত এমন ক্ষমতা যেটা অসম্ভব সেটাও সম্ভব। এই কুদরতের উপরে বিশ্বাস রাখার নাম ঈমান। ভাইরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নয় বছর বয়সে নবী আম্মা জানকে ঘরে নিয়ে গেলেন। আম্মা জানের যখন আঠারো বছর বয়স হয় তখন নবী দুনিয়া থেকে বিদায় হলেন। হিসাবটা বুঝে থাকলে বলবেন, আমার নবী নবীজির ঘরে আম্মা জান কয় বছর কাটাইলেন? এই কথা কয় না কা? নয় বছর, মাত্র নয় বছর।
আম্মা জানের বয়স আঠারো, নয় বছরে ঘরে আসছেন, আঠারো বছরে নবী বিদায় নিলেন। আঠারো বছরের মাইয়া কি জানে, কয় বিয়েই হয় না সোনার বাংলায়। আম্মা জান আয়েশা কি জানে, কয় মাত্র নয় বছরে রহমতের নবীর নেক সোহবতে থেকে দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছে। আমনের স্ত্রী হইছে নি? এ কথা কন তো। আসাদ নূর কুত্তাটা ও বুঝবে কি আয়েশা আর সাধারণ নারীর মধ্যে ব্যবধান কত? ও বেঈমান কি বুঝবে? নাস্তিকের গোষ্ঠী কি বুঝবে? ওদেরকে জুতা পেটা করে বুঝাতে হবে। কুত্তাগুলো কি বুঝবে? খায় হারাম শুয়োর, ওদের মেধা নষ্ট, ওদের রক্ত নষ্ট, চব্বিশ ঘন্টা নেশার মধ্যে পড়ে থাকে। এই বেঈমানগুলো কে বুঝবে আয়েশার মর্যাদা কত, সাধারণ নারীর মর্যাদা কত? কে বুঝবে কি? আঠারো বছরের নারী রসুলের ঘর করলেন মাত্র নয় বছর, কয় হাজার হাদিসের হাফেজা। কপাল খারাপ। ওই যে শুরুতে বলছি, নামে মুসলমান কাজে বেঈমানের গোলাম। না হয় যদি একটু লাইনে মুসলমান থাকতো, যারা দাবি করে মুসলমান, এগো দাবিটাও যদি অন্তরে একটু থাকতো, তাহলে এই নাস্তিকরা কথা বলার সাহস পেত না বাংলার জমিনে। নাস্তিকরা রসুলের গালি দেয়, বিচার নাই। যারা নাস্তিকের বিচার চায় এগোদিকে লাঠি উল্টা আসে। হায় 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 হায়, আমার আব্বাকে কিছু বলবা মেনে নিব, ধৈর্য ধারণ করব, কারণ আমার আব্বা জীবনের আসল না। আমি মরে গেলে আমার আব্বা আমার কবরে যাবে না। আমার পীর সাহেবকেও যদি দুই কথা বলো আমি মেনে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আমার মাওলার কোরআন নিয়া, আল্লাহ নিয়া, নবী নিয়া, মাদ্রাসা নিয়া বলবা, সুযোগ পাইলে তোর মতো বেঈমানের এক সেকেন্ড ছাড় দেওয়া হবে না। ভাইরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, আপনার সাহাবায়ে কেরামদের এত মর্যাদা, এর মধ্যে সর্বোৎকৃষ্ট কার সিরিয়াল? আম্মা জান মনে মনে ভাবছেন, আমার আব্বার নামটা বুঝি নবী কইব। কে? আম্মা জান আয়েশার আব্বাকে?
নবীজি আবু বকরের নাম না কয় কয় ওমরের মর্যাদা বেশি। কয় কেমন? কয় আকাশের নক্ষত্র যেমন দেখো, ওমরের নেক আমল আরো বেশি। আম্মা জান তো নিজেরে কন্ট্রোল করতে পারে না, আব্বার নাম না কইল না, কিন্তু কোনো প্রশ্ন করে না, বেয়াদবি না জানি হয়ে যায় রহমতের নবী। কিছুক্ষণ পর আম্মা জান বললেন, আমার আব্বা জানের খবর কি? নবী কয়, আবু বকর তার হিসাব সম্পূর্ণ আলাদা। সারা দুনিয়ার মুমিন আর ওমর সহ সব সাহাবায়ে কিরামের আমল যদি এক পাল্লায় ওজন দাও, আবু বকরের পাল্লা ভারী হয়ে যাবে। সে আবু বকরের দাম কত এবার বুঝেন। সে আবু বকর একদিন নামাজে দাঁড়াইয়া গভীর রাতে হাউমাউ করে কাঁদতেছেন। নবী কান্নার আওয়াজ পাইয়া এবার তালাশ করে কে কান্দে মসজিদে নববীতে, নজর দিয়ে দেখে আবু বকর কান্দে। নামাজ আনতে নবী বললেন, আবু বকর নামাজে দাঁড়ায়া কাঁদলেন কেন? আবু বকর চোখের পানি ছেড়ে বলেন, নবীজি, আমাকে কোরআন শরীফের একটা আয়াত পড়ার কারণে আমার কান্না বেড়ে গেছে। কি আয়াত? ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। অর্থ, আল্লাহ বলেন আমি মুমিনের জান আর মাল কিনে নিলাম, বিনিময়ে মুমিনের জান্নাত দিলাম। মা, এটা দি খুশির কথা, আপনি কাঁদলেন কেন? আল্লাহ জানমাল নিছেন, মুমিনের জান্নাত দিছেন, এটা তো খুশির কথা, আপনি কাঁদবেন কেন? আবু বাকার বলেন, ও পয়গম্বর, কান্নার কারণ আমি ব্যবসা করি, কাপড়ের দোকান দেই। আমার দোকান থেকে আজ সকালবেলা এক মহিলা আসছিল, বহুদিন আগে আমার দোকান থেকে কাপড় কিনে নিছিল, আজকে কাপড় ফেরত দিয়ে টাকা নিয়ে গেছে। বিদায় বেলা আমি আম্মা জানকে জিজ্ঞাসা করলাম, রে মা, বহুদিন আগে কাপড় নিলেন, ফেরত দিলেন কেন আজকে বহুদিন পর? মহিলা ডেকে বলে, আগেই দিতে চেয়েছিলাম, সময় আমার হয় নাই, ব্যস্ততার কারণে আসতে পারি নাই, আজ দিয়া গেলাম, ফেরতটা দিলেন কেন? মহিলা শুধু একটা কথা বলল, ও আবু বাকার, আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, এজন্য আমি ফেরত দিয়ে গেলাম।
ও নবী, আল্লাহ বলেছেন মুমিনের জান মাল কিনে নিলাম, বিনিময়ে মুমিনকে জান্নাত দিলাম। এই কথা কত সুন্দর, তবে আমার আসল জায়গায় আমার চিন্তা পড়ে গেল। কিয়ামতের দিন আপনি বয়ান করেছেন বড় ভয়ঙ্কর হবে হাসরের ময়দান, যেই ময়দানে নারী আর পুরুষ পুরুষগুলো উলঙ্গ দাঁড়ায় যাবে, কেউ কারো দিকে তাকানোর সময় হবে না রে নবী। আপনিই তো বয়ান করেছেন সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আগুনের গরম শুরু হয়ে যাবে, জাহান্নামের আগুনের চিৎকারের আওয়াজ। ও নবী, এমন কঠিন অবস্থা হবে যে নবীদের কোনো গুনাহ নাই, তারাও নাফসি নাফসি বলে কান্না শুরু করবেন, উম্মতের কথা ভুলিয়া যাবেন। ঈসা নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচাও, মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও, ইব্রাহিম নবী কাঁদবেন আমাকে বাঁচাও। কোন নবী উম্মতের বাঁচাও কথা ভুলিয়া নিজের চিন্তা করবেন। ও নবী, ওই কঠিন সময় আল্লাহ তাআলা আপনার সুপারিশ পাইয়া বিচার কাজটা শুরু করবেন। বিচার করতে গিয়া আল্লাহ যখন আবু বকরের নামের সিরিয়ালটা নিয়ে ডাক দিবেন, আবু বকর আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাবে। আল্লাহ যদি বলে আবু বকর, আমি জান মাল নিয়ে জান্নাত দিয়েছি, বলো জান্নাতের জন্য কি পুঁজি অর্জন করেছো? আমি যদি আল্লাহকে বলি আল্লাহ নামাজ পড়েছি, জান্নাতের জন্য জিকির করেছি, কোরআন তেলাওয়াত করেছি, যাকাত সময় মতো দিয়েছি, ও আল্লাহ বেশি বেশি ইবাদত করেছি। আল্লাহ যদি রাগ করিয়া বলিয়াই ফেলেন, ও আবু বকর, তোমার জান মাল নিয়ে যাও, আমার জান্নাত আমাকে ফেরত দিয়া দাও। আমি যদি বলি আল্লাহ কেন? আল্লাহ যদি বলেন আবু বকর, যেই জান্নাত পাওয়ার জন্য আমল করেছো, নামাজ পড়েছো, কোরআন পড়েছো, জিকির করেছো, আমি আল্লাহর সে আমলগুলো পছন্দ হয় নাই। যেইভাবে নামাজ পড়লে আমি খুশি হইতাম, ওইভাবে সেজদা দিতে পারো নাই, ওইভাবে রুকু করতে পারো নাই। আমি আল্লাহ যেইভাবে জিকির করলে খুশি হব, ওইভাবে জিকির করো নাই। আজকে তোমার জান মাল নিয়ে তুমি জাহান্নামে যাও। ও নবী বলেন, ওই সময় আমি আবু বকরের হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। আমাকে যখন জাহান্নামের আগুনের মধ্যে দেওয়া হবে, ও পয়গম্বর, দুনিয়ার গরম সহ্য করতে পারি না রে নবী, গুনার কারণে যদি হ্যান্ডকাপ লেগে যায়, জাহান্নামের আযাব আমি কেমন করে সহ্য করব? এই ভয় আমি নামাজের মধ্যে দাঁড়ায় কান্না করতেছি। ও এলাকার মুসলমানেরা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাওয়ার পর নামাজে দাঁড়াইয়া রাতের আধারে যদি কান্না করতে পারেন, জাহান্নামের ভয়, আপনার তো জান্নাতের টিকিট নাই। জীবনটা গুনায় গুনায় কাটাইয়া দিলাম, গুনার দিকে তাকাইয়া বড় ভয় পাই, মনে হয় যেন আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। গুনার কারণে হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও যুবক, একটু চোখ দুইটা বন্ধ করে জীবনের আমলের দিকে তাকাও। তোমার আমার গুনার খবর যদি মা বাবা আপনজনেরা জানতেন, কেউ সম্মান সাথে দেখতেন না, তারায়া দিতেন, ধিক্কার জানাইতেন। আমার আল্লাহ কেমন দয়ার মালিক, হাজার লাখ গুনার পরেও আল্লাহ বেজার হয়ে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ বারবার তওবার দরজা দিয়ে ডাকে, ও গুনাহগারেরা আয়, জীবনটা গুনায় কাটাইছো, ও বান্দা জীবনটা গুনাহ করে কাটাইয়া আজ আমার রহমতের দরজায় ফিরে আসো, নিরাশ হয়ে যেও না। ও বান্দা, যদি গুনার কথা স্মরণ করিয়া এখনো তওবার দরজায় ফিরে যাইতে পারো, ও যুবক, কয়দিন আর গুনাহ করবা? তোমার আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ুয়া, অল্প কিছু পড়িয়াও আজ ব্যবসা করে, নামাজ ছাড়ে না। নিজের অন্তরকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না রে বাবা? তোমার আমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার আমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি নিজেকে প্রশ্ন করো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক ড্রাইভারি করে গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না রে বাবা?
তোমার আমার মতো কত আল্লাহর বান্দা আজকে তাকায় দেখো, ব্যবসা করে হালাল ভাবে চলে, একটা হারাম খায় না, নামাজ ছাড়ে না। নিজে কেন পারবা না রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনাদের এত মর্যাদা আল্লাহ দান করেছেন। আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, আল্লাহ সন্তান দান করেছেন, সন্তানগুলো মানুষ বানায় কবরে যাবেন। সন্তান ইঞ্জিনিয়ার হবে, আপনার সন্তান ডাক্তার হবে, আপনার সন্তান প্রফেসর হবে, বাধা নাই, তবে আদর্শওয়ালা বানায় যাবেন। ওরে আম্মা জান, আপনার আখলাক, আপনার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে। এখনো সময় আছে, আপনার মতো কত নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর খেদমত করে, স্বামীর মাল হেফাজত করে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, কোরআন তেলাওয়াত বন্ধ করে না। আপনি কেন পারবেন না? আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন, এখনো যদি পারেন তওবার নিয়ত করে ফেলেন। মনে মনে আল্লাহকে বলেন, ও আল্লাহ, জীবনভর গুনাহ করেছি, আর গুনাহ করব না। ও যুবকেরা, এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে ডাকো, আয় আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিয়া গুনাহগার হব না, নবীর তরিকার বাহিরে চলবো না, আর ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করবারে বাবা? ও যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও। দুফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহকে বলো, আল্লাহ পাকের ওয়াদা, চোখের পানি ছেড়ে যখন তুমি তওবা করবা, মুহূর্তের ভেতরে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। তবে এটাও সত্য কথা, শুরুতে বলেছিলাম তেরোটা বছর আবু জাহাল আমার নবীকে দেখলো, বয়ান শুনলো, কপাল খারাপ, কালেমা পড়লো না। এই জমিনের মধ্যে আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালা কিছু মানুষ থাকবে, হাজারো বয়ানে তাদের দিল নরম হবে না, বরং প্যান্ডেল থেকে বের হয়ে বিরোধিতায় ফের নেমে যাবে। আবার একদল মানুষ এই জমিনে থাকবে ওমরের মতো অন্তর, গুনাহ অন্তর নিয়ে প্যান্ডেলে ঢুকবে, দিলটা নরম করে তওবা করবে, চোখের পানি ছেড়ে আমার আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ও আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না। ও আল্লাহ, আজকে থেকে সুন্নত অনুযায়ী জীবনকে চালাবো। এইভাবে তওবা করনেওয়ালা কিছু মানুষ জমিনের মধ্যে থাকবে, গুনাহ নিয়া ময়দানে ঢুকবে, গুনাহমুক্ত হইয়া ময়দান থেকে বের হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজিরা, এখনো তওবার সময় আছে, তওবা করে নেন। এই চোখের সামনে কত লাশ কবরের মধ্যে রাখলাম, কোন দিন কার মরণ হবে জানা নাই। আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করার যদি নিয়াত হয়, গলায় ছুরি আসবে, মরে যাব। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আর কোনদিন নামাজ ছাড়বো না, গুনাহ করব না, বেপরদায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলবো। এরকম তওবা করার যদি কারো অন্তর তৈরি হয়, মোনাফেকি অন্তরে যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আমরা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ।
আজকের মাহফিল কবুল করে নেন আল্লাহ, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনের খাদেম বানায় দেন, কামাই রুজি ব্যবসা যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন।